আচ্ছা শরীফ ভাই, এটা কি এই যে আপনার এটা তো ওয়ার্কশপ, তো এখানে কি বেশিরভাগ বায়ার কারা কারা কিনে আপনার কাছ থেকে?
হুম হুম
কি কোম্পানি কিনে বেশি, নাকি ওই যে ইন্ডিভিজুয়াল ব্যক্তি যারা বাড়ি করে তারা কিনে, না ইয়ারা যেমন কন্ট্রাক্টর আছে ওরা কিনে?
দেখেন দেখেন শামীম ভাই, এইখানে সব কাস্টমারে আমাদের আসে, এমন না যে কোনো কাস্টমার লিখিত, এটা না, সব ধরনের কাস্টমার আছে।
হুম হুম
দেখা গেছে সৌদি কাস্টমার আছে, বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তানি, এই দেশ কন্ট্রাক্টদারও আছে।
কন্ট্রাক্টরও আছে আর। হ্যাঁ।
তো কন্ট্রাক্টদার বা বড় বড় কোম্পানি যদি আমরা ধরতে পারি, ওইখানে প্রফিটটা বেশি আর ওদের কাজও বেশি।
হুম
একসাথে আমরা টাকাটা পাইলি ওরা অ্যাডভান্সও করে দেয়।
হুম
আর যেগুলো নিয়ে মার্কেটে যেই কাজগুলো বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তানি বা মিশরিয়ান,
হুম সুবহি খালি صوت بعد ربع ساعة.
মিশরিয়ান ওরা আছে, তো ওদের তো ছোট ছোট কাজ দেখা গেছে দুই হাজার টাকার মাল নিল, দুই হাজার টাকার লেজার কাটাইলো, হাজার পাঁচশো টাকার cutting, bending, roller, pipe bending করলো, এগুলা এভারেজ একটা পাঁচ হাজার টাকার একটা রিসিট হয় ওদের সাথে।
হুম হ্যাঁ
কিন্তু এই কাজগুলো যদি আবার কোনো কোম্পানির সাথে আমরা ডিল করি, অনেক বড় অ্যামাউন্টের রিসিট হয়, প্রফিটটাও মাসাল্লাহ একটু ভালো হয়, আর ওইটা লং টাইম কাম হয়।
হ্যাঁ ও, তখন আবার একটু বড়। ও কাজ।
আমাদের সব সব কাজই করতে হয়।